Creamy custard laccha shemai. এই ক্রিমি কাস্টার্ড লাচ্চা সেমাইয়ের উপরে কিছুটা পরিমাণ কাঠবাদাম, পেস্তা বাদাম অথবা কিশমিশ দিয়ে আপনারা কিন্তু Eid special creamy custard laccha shemai তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। এই ক্রিমি কাস্টার্ড লাচ্চা সেমাইয়ের জন্য আমি এখানে নিয়েছি হাফ চা চামচের মতো ঘি। এখানে একটু ঘিটা নিয়ে সেমাইটা ভাজার চেষ্টা করবেন, এতে করে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। ঘিটা সামান্য পরিমাণ মেল্ট হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো লাচ্চা সেমাই। যেহেতু ক্রিম কাস্টার্ড লাচ্চা সেমাই, এর জন্য এখানে কিন্তু অবশ্যই আপনাকে লাচ্চা সেমাইটাই ব্যবহার করতে হবে। আমি এখানে দেড় কাপ লাচ্চা সেমাই ব্যবহার করেছি, আর লাচ্চা সেমাইয়ের পরিমাণটা আপনারা কম বা বেশি করেও নিতে পারবেন। এখন এই দেড় কাপ লাচ্চা সেমাইটাকে সামান্য পরিমাণ হালকা করে আমি একটুখানি ভেজে নিচ্ছি, খুব বেশি আমি ভাজবো না। মোটামুটি এক থেকে দেড় মিনিটের মতো করে ভেজে আমি এই সেমাইটাকে ঠান্ডা করে রেখে দিব। এর জন্য চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। যেহেতু ক্রিম কাস্টার্ড লাচ্চা সেমাই, এর জন্য এখানে আপনাকে অবশ্যই ক্রিম তৈরি করার জন্য আমি এখানে আড়াই কাপ, মোটামুটি মেজারমেন্ট কাপের আড়াই কাপ তরল দুধ নিয়েছি। চুলার আঁচটা এখন মিডিয়াম করে রেখে দুধটাকে অনবরত কিন্তু জাল দিয়ে নিতে হবে। জাল দিতে দিতে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি। এতে করে মোটামুটি চিনির ব্যালেন্সটা ঠিক থাকবে আর ক্রিম কাস্টার্ড লাচ্চা সেমাইটা খেতে কিন্তু দারুণ লাগবে। চিনির থেকে যেহেতু পানি বের হয়, এর জন্য খুব ভালোভাবে দুধটাকে আমি প্রায় দুই থেকে তিন মিনিটের মতো করে ফুটিয়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিটের মতো করে আমি দুধটাকে জাল দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় আড়াই টেবিল চামচের মতো গুঁড়া দুধ। এতে করে এই ক্রিমের যে টেস্ট, সেই টেস্টটা কিন্তু দারুণ আসবে। আর গুঁড়া দুধ দিতে দিলে এমনিই কিন্তু দুধটা অনবরত ঘন হয়ে যাবে। এখন আমি চুলায় রেখে দিয়েছি, চুলার আঁচটা মিডিয়াম করে রেখে, যেহেতু ক্রিম কাস্টার্ড লাচ্চা সেমাই, এর জন্য এখানে আমি একটা বাটিতে প্রায় দুই টেবিল চামচের মতো কাস্টার্ড পাউডার নিয়েছি। কাস্টার্ড পাউডারের মধ্যে দিয়েছি আমি প্রায় হাফ কাপের মতো নর তরল ঠান্ডা দুধ। এখানে কিন্তু অবশ্যই আপনাকে ঠান্ডা দুধ ব্যবহার করতে হবে। দুধটা দিয়ে এই কাস্টার্ড পাউডারটাকে খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে। খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন দুধটা কিন্তু অনেকখানি ঘন হয়ে এসেছে। প্রায় এই দুধটা এখন প্রায় আড়াই কাপ দুধের মধ্যে প্রায় দেড় কাপের মতো দুধ আমি এখানে তৈরি করে নিয়েছি। নেওয়ার পরে এই যে যে আমি কাস্টার্ড পাউডারটাকে গুলিয়ে নিয়েছিলাম দুধের মধ্যে দিয়ে, এই কাস্টার্ড পাউডারটাকে আমি গোলানো কাস্টার্ড পাউডারটাকে এই চামচের সাহায্যে আমি আস্তে করে উপর থেকে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে কিন্তু অনবরত নাড়া নাড়তে হবে।
নাড়া কিন্তু থামানো যাবে না, এতে করে কিন্তু নিচে থেকে দলা পেকে যাবে। প্রায় দুই থেকে আড়াই মিনিটের মতো করে আমি খুব ভালোভাবে একটা ঘনত্ব তৈরি করে নিচ্ছি। আপনারা ঘনত্বটা, এই ক্রিমের ঘনত্বটা কে কতটা খেতে পছন্দ করেন ওই অনুযায়ী আপনারা চুলা থেকে নামিয়ে নেবেন। ঠান্ডা হয়ে গেলে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার ক্রিম কাস্টার্ড লাচ্চা সেমাই। আমি এখানে একটা বাটিতে সার্ভ করছি, আপনারা কিন্তু গ্লাস অথবা যে কোনো বাটিতে অথবা কাপে অথবা আপনারা যে কোনো কিছুতেই কিন্তু সার্ভ করতে পারবেন। আমি নিচে থেকে সেমাই দিয়েছি, দেওয়ার পর উপর থেকে আমি ক্রিমটাকে ঢেলে দিচ্ছি। একটু হালকা কুসুম গরম অবস্থায় আছে, একটু বেশি পরিমাণ আমি ঢেলে দিয়েছি। দেওয়ার পর উপর থেকে আমি আর এক লেয়ারে সেমাই দিয়ে দিচ্ছি। এভাবে করে কিন্তু দারুণ মজার ঈদ স্পেশাল আপনারা ক্রিম কাস্টার্ড লাচ্চা সেমাইটাই তৈরি করতে পারবেন। খেতে কিন্তু অনেক মজা। আর আপনার প্রিয়জনের সাথে এই ঈদে অবশ্যই এভাবে করেই খুব সহজভাবে কিন্তু তৈরি করা যায় ক্রিম কাস্টার্ড লাচ্চা সেমাই। উপর থেকে আমি কিছুটা পেস্তা বাদাম ব্যবহার করব, চাইলে কিন্তু আপনারা বাদাম ছাড়াও কিন্তু এই ক্রিম কাস্টার্ড লাচ্চা সেমাইটা অনেক মজা। আমি উপর থেকে কিছুটা পেস্তা বাদাম ছড়িয়ে দিয়েছি। আজকের এই ক্রিম কাস্টার্ড লাচ্চা সেমাইটা খুব সহজভাবে আমি তৈরি করেছি আর আপনাদের সাথে শেয়ার করেছি। তাহলে অবশ্যই আপনারা একবার হলেও তৈরি করবেন আপনার প্রিয়জনের সাথে। আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য নর্মাল তাপমাত্রার ফ্রিজে রেখে বাইরে বের করে নিয়ে এসে আপনাদের সাথে শেয়ার করেছি আজকের এই ভরপুর ক্রিম কাস্টার্ড লাচ্চা সেমাই। আপনারা একবার বাসায় তৈরি করবেন, আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তাহলে অবশ্যই সহজ রেসিপি পেতে পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।